লাকড়ির দামে কাঠ কেনার পর হেই কাঠের দাম হইয়া যায় এক লাখ টাকা। এইয়া কেমনে কি সম্ভব হইয়া জানার লগ্যা স্বরূপকাঠির ইন্দের হাটে আইছি।
একটা কাজের মতো আর একটা কাজ করে দেওয়ার কেউ ক্ষমতা রাখে না। যেমন এক পিসে আছে, ওটা আর একটা কই পেবে, আর একটা তো সংগ্রহ করতে পারবে না, দিতেও পারবে না।
এক পিসই আছে। জি।
মানে এটা তো শিকড় মাটির নিচে কোনটা কোনভাবে বেঁকায়, ওইরকম আর একটা ওইরকম বেঁকায় না, তুমি কই পাইবে?
আপনি এই কাজ কত বছর ধরে করেন?
এই একান্ন বছর চলে। পাকিস্তান আমলের মনে করো ওই আটষট্টিতে শুরু।
এক একটা প্রোডাক্ট তৈরি করতে আপনার খরচ কেমন হইতে পারে?
একটা প্রোডাক্টস মনে করো যেরকম যে প্রোডাক্টটা পাঁচ হাজার টাকা দাম, ওটা দেখা গেল আমি দুই দিনে কমপ্লিট করে দিতে পারি। ওই ওই পণ্যটা আমার তো গাছ তো কেনা লাকড়ির দামে কিনি, এবং ওই পালিশ টালিশ কাগজ টাগজ মিলে যে মনে করো আরও এক হাজার টাকা খরচা হয়, আর আমার দুদিন সময় যায়। এই মিলে মিলে পাঁচ হাজার টাকা হয়তো কিঞ্চিত কিছু লাভ থাকে। হোলসেল মালে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা কমে মাল দিয়ে দিই। যেন মনে করো এই মালটা যদি আমি একশো টাকা বিক্রি করি, হ্যাঁ, তাহলে তার কাছে আমি নেই পঁচিশ পঁচাত্তর টাকা, হ্যাঁ পঁচাত্তর টাকা নিয়ে নিই, এবং তারে বলে দিই আপনি এটা একশো টাকার উপরে রেট লাগাইতে পারবেন না। একটা জিনিস আছে, এটা ভিতরে মোবাইল চার্জারের মাধ্যমে বাতি জ্বালাই দিই, এবং কারেন্ট থাকলে এখনো জ্বালাই দেখাইতে পারতাম।
এটা তো নারিকেলের মালা দিয়ে তৈরি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা নারকেলের মালা, আর এই হ্যারিকেনের এগুলো হলো কাঠ, বড় সাইজ। এটা আমি বিক্রি করি আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকায় খরচা হয় মনে করো তিনশো টাকার ঊর্ধ্বে। এই বাতি, মোবাইল চার্জার, এদের তিনশো টাকার ঊর্ধ্বে খরচা হয়, আর আমার সময় লাগে, কারণ এটাও তো আমাদের খরিদ করতে হয় নারকেলের মালাটা। ছোটো সাইজটা বিক্রি করে পাঁচশো টাকা করে।
আচ্ছা,
এগুলো ল্যাম্প, এগুলো পাঁচশো টাকা। এই যে হ্যাঁ, মোবাইল চার্জারের মাধ্যমে বাতি খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ, এটা টি টেবিল না, অবশ্যই এটা ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল।
এটা এটার উপরে ছয়জন খাইতে পারবে। ছয়জন খাওয়ার ভিতরে মনে করো গ্লাসের সহ এটার দাম পড়ে আট হাজার টাকা। আর এটা হলো টি টেবিল, এটা হলো টি টেবিল। এটার উপরে একটা বড় গ্লাস, এরকম মোটা টেন মিলি গ্লাস থাকে, কি মার্বেল পাথর থাকে। হ্যাঁ, অনেকে টপ গ্লাসও নেয়, ওরকম মার্বেল পাথরও নেয়, যার যেটা বিরোধী।
আর লাঠির দাম কেমন? ওই যে ভিন্ন আকৃতির
লাঠি সর্বনিম্ন দুশো টাকা, উপরে আছে আঠারোশো টাকা পর্যন্ত। যেগুলো পাথর পাথর লাগানো সেখানকার ওগুলো আঠারোশো টাকা।
আপনার নকশাটা দেখতেছি, ওটা কি বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য।
এটার দাম আসতে পারে কেমন?
ওটার দাম আছে এক লাখ টাকার মতো, নিচে না, একটু উপরে হইতে পারে। এক লাখ টাকার নিচে আর দেওয়া যায় না, কেন এখানে এক লাখ টাকা কী পাওয়া যায়, একবারে স্বর্ণ তাও পাওয়া যায় না।
হ্যাঁ, এটা
ওটা হচ্ছে পাহাড়ি কাঠ, ওটা বলে পিতরাজ। হ্যাঁ, বর্তমান বাজারে ছয়শো টাকা সিএফটি, তো চার সিএফটি কাঠ, চার চোখ চব্বিশ হাজার টাকা কাঠ ওইখানে।
পিতরাজ গাছ
তো চব্বিশ হাজার টাকা কাজের সময় লাগে, পালিশ করতে হয়, খরচা আছে, পিছনে একটা বোট আছে।
এখানে আছে। জি জি,
তারপর মনে করো এটা বিক্রি করলে একবারই স্বর্ণ কেনা যায় না।
জি।
যে এখন বর্তমান বাজারে একবার স্বর্ণ সোয়া লক্ষ টাকা দাম। এগুলো স্কুল কলেজে ইলিশ মাছ, এগুলো পড়াশোনা জাতীয় মাছ, ইলিশ মাছ এই জন্য নেয়। এবং বড় সাইজের মাছ আছে বিভিন্ন দামের, হাজার, বারোশো, দু হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার টাকার মধ্যে মাছ আমার কাছে। বড় বড় সাড়ে তিন ফুট চার ফুট লম্বা বড় বড় মাছগুলো এরকম পাঁচ হাজার টাকা করে আমি বিক্রি করছি। নাম গোলাম মোস্তফা এবং আমার number zero one zero one seven five six two four six seven seven one. আর একটা হলো zero one nine zero one nine zero zero one nine zero zero one nine zero five two nine eight two eight seven zero.
আশা করি ভিডিও দেখার পরে অনেকে যারা নিতে চায় আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি এখান থেকে কিছু একটা সুফল পাইতে পারেন।
হ্যাঁ, আমি তাদের সাথে ফালানো জিনিস দিয়ে একটা কিছু করার ইয়ে, যে যেরকম শিকড় মেঘের এগুলো মানুষে ফালাই দেয়, আমরা কম দামে আইনে এটা একটা রূপ তৈরি করি, করলে ওটার বেশ ভালো মান পাওয়া যায়।
জি জি
যার কারণে এই দেখি না এটা কাজে আমার ওই মিস্ত্রি কাজের থেকে এটা আমার লাভবান বেশি হইতেছে।
হ্যাঁ, এটা তো দেখতে অনেক সুন্দর।
তাই এই নিয়ে বিভিন্ন রকম কাজ আমি করি। হ্যাঁ, শুধু মাছ না, বিভিন্ন রকম scene scenery, dining table, sofa set, বিভিন্ন রকম টি টেবিল, কর্নার শেলফ, যেমন ওইটা একটা কর্নার শেলফ, সব খোলা সিস্টেম, এই সব করি আর কি।
ফুলের টব বা ঘর সাজানো বিভিন্ন জিনিস।
হ্যাঁ, ফুলের টপ, ঘর সাজানো, এই যে গা, এই যে এই নারকেলের মালা দিয়ে যে বানাই, ভিতরে একটা ওয়ান টাইম গ্লাস একটা গাছ দিয়ে দেই। এই তো এটা এটা জীবিত গাছ, এটা অক্সিজেনটা মানুষের দরকার, এটা এখানে এই দিয়ে দেই।
এর পাশাপাশি আপনার ফ্যামিলির কাউকে কি এই কাজ শিখাইছেন?
হ্যাঁ, আমার ছেলেরা শিখছে, কিন্তু ওরা এই পেশায় নাই, কারণ আমি তো জীবনে কিছু পারলাম না, ওরাও পারবে না, এই জন্য ওরা আর এক পেশায় কাজ শিখছে, কাজ শিখছে যেমন বাঁশের দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর বিভিন্ন রকম মাল, মানে আমারে ফালায় ওভারটেক করছে, করার পরে ওরা এখন এই পেশায় নাই।
এই পেশায় না এগুলো।
কারণ দেখে আব্বা তো এই পেশায় কিছু করতে পারে না, মোর এই পেশায় থাকবে না, ও তো ঢাকা জন্ম, ওরা ঢাকাইয়া, মুই তো বরিশাল্লা, মুই আর ছাড়তে পারি না, মুই আর ছাড়তে পারি না।
কাকা, এই অক্টোপাসের মতো
ওটা একটা টি টেবিল, ওটা একটা টি টেবিল।
কি টেবিল?
হ্যাঁ, যেমন ওটা একটা টি টেবিল নতুন আবিষ্কার করছি, এই যে এইটা, এটার ভিতরে আমি চিন্তা করি যে একটা টি টেবিলের ভিতরে তো সেলফ থাকে নিচে, তাই পেপার টেপার করে রাখে, তাই ওই যে গ্লাস দিয়ে সেলফ, ওগুলো সব খোলা সিস্টেম, ওই উপরে মোটা গ্লাস, ওইটার উপরে আরো বড় গ্লাস, ওই গ্লাসটা কিন্তু আমি দিয়ে রাখছি। এই যে গ্লাসটা আছে না, এটা এটা আরো বড় থাকবে, এত বড় থাকবে, আর এই গ্লাসটা ঢেকে যাবে, এটা হলো সেলফ, এটা খোলা যাবে।
হ্যাঁ, এটার দাম কেমন আসবে?
ওটা কমপ্লিট মনে করে আট হাজার টাকার মতো পড়বে, গ্লাসটা নিয়ে একাল পুরো কমপ্লিট সাজায় করে আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা।
এবং ওই টেবিলের উপরে আবার একটা শোপিসও থাকবে।
আর এই
পরেরটার দাম পড়বে ওই আট হাজার টাকার মতো। ওটা হলো ঝাড়া গাছ, হ্যাঁ, মানে পস্তে পস্তে ওইটা ছিল।
ঝাড়া গাছ
আর নিচেরটা হলো একটা ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল।
দেখার মতো জিনিস। এগুলো তো ওই রকমেরই মনে হয় দাম না?
হ্যাঁ, ওগুলো ওই উপরেরটা টি টেবিল, নিচে পেয়ারা গাছের একটা ওই যে আছে, ওটাও ডাইনিং টেবিলের একটা পায়া, দুই দিকে দুইটা দিয়ে উপরে একটা গ্লাস, একটা মার্বেল পাথর, নারকেল না তাল গাছ, হ্যাঁ ওটাও ডাইনিং টেবিলের একটা পায়া স্বরূপ।
তাল গাছ।
ওই চারজনের যদি সিট করে তো একটার উপরে যথেষ্ট, আর যদি ছয়জন করে তাহলে আর একটা লাগবে, দুইটার উপরে একটা গ্লাস।
এসব হাতিয়ার দিয়েই তো তৈরি করেন, তাই না?
হ্যাঁ, এই হাতিয়ার দিয়ে আমি সব তৈরি করে হাতি, এই ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এমনকি আমি বেশিরভাগ কাজ করি এই কুড়াল, বড় বড় কুড়াল, চায়না কুড়াল, এইসব বানাই লইছি।
ও, সূক্ষ্ম সূক্ষ্ম কাজে।